নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। তো আজকে শেয়ার করব আপনাদের সাথে আমার শ্বশুরবাড়ি থেকে শিব নিতে আসা চড়কের জন্য। তো নীল পুজোর আগের দিন, নীল ষষ্ঠী যেটা বলে, সেটার আগের দিন আমাদের বাড়িতে সকালবেলা সন্ন্যাসীরা এসেছিলেন শিবকে নিমন্ত্রণ করতে। তারপরে শিব ঠাকুরকে নিয়ে যাবে রাত্রেবেলা এসে। সকালবেলা সবাই দেখুন চলে এসছে, কত মানুষ, যারা সন্ন্যাসী হয়েছে তারা সকালবেলা এসছে। তো এবার শিবকে নিমন্ত্রণ করবে। তো আমাদের বাড়িতে আমার এই বিয়ের পর প্রথমবার আমার শ্বশুরবাড়িতে এইগুলো দেখছি। আগে শুনেছি কিন্তু এবার নিজের চোখে প্রথমবার দেখা, তো খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে থাকুন। আমরা পরিবারের সবাই একে একে সবাই মাটিতে নমস্কার করে নিলাম, যেখানে সন্ন্যাসীরা দাঁড়িয়েছিল। তারপরে মূল যে সন্ন্যাসীরা থাকেন তারা আসলো ঘরের ভিতরে, আমাদের ঠাকুর ঘরে। তো আমার শাশুড়ি মা এগিয়ে দিচ্ছিলেন সব কিছু, যে পরিষ্কার করে মানে জায়গাটা খালি করে দিচ্ছিলেন যে কোথায় আর কি। ওই যে আমাদের শিব ঠাকুর, তো শিব ঠাকুরকে এসেছে নিয়ে যাবে এবার। তো শাশুড়ি মা আমার বেরিয়ে গেলেন ঘর থেকে, এবার ওনারা ঢুকবেন, তারপরে নিমন্ত্রণ দেবেন। কেমন করে কি করছে না করছে আপনাদের সাথে সবটাই শেয়ার করব। তো এই যে আমরা পরিবারের সবাই সকাল সকাল সবাই চলে এসেছে। আমরা অতটা আগে থেকে জানতে পারিনি যে ওনারা এখন আসবেন, সেই জন্য আমরা প্রস্তুত ছিলাম না। আমরা তো খেতে বসেছিলাম, তার মধ্যে ওনারা এসে গেছেন। তো আমরা তাড়াতাড়ি করে হাতটা ধুয়ে গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। এবার সন্ন্যাসীরা ওই যে দেখুন নমস্কার করে এবার হচ্ছে পান আর সুপারি দিয়ে শিব ঠাকুরকে নিমন্ত্রণ করবেন, তারপরে আবার বাইরে এসে চলে যাবেন। তারপরে সবাই মিলে আলোচনা করে নিচ্ছে কখন আসলে সুবিধা হবে এবং কখন এসে ওনারা শিব ঠাকুরকে নিয়ে যাবেন, তারপরে পুজো টুজো করবেন, সেগুলো সবাই সবাই সাথে আলোচনা টালোচনা করে একটা ডিসিশান নেওয়া হলো যে 7টার সময় এসে নিয়ে যাবে। তো সেটাই আলোচনা করে নেওয়ার পরে এবার শিব ঠাকুরকে নিমন্ত্রণ করতে শুরু করে দিলেন মূল সন্ন্যাসী। আমি ভিডিও করছি বলে আমার শাশুড়ি মা ভীষণ ভাবে আমার শ্বশুরকে বকা দিয়ে সরিয়ে দিল, কারণ আমার শ্বশুরমশাই গামছা পরে রয়েছে বলে।
ও তাই জন্য পড়েছে, আমি তো দেখা যাচ্ছে। ও বাবা কেটে দেওয়ার ইয়ে রয়েছে, গামছা পরে বেশ
তারপরে আমার শ্বশুরমশাই ওখান থেকে সরে গেল। তো আমি ভিডিওটা কন্টিনিউ করলাম আর সবাই মিলে আমরা হাসছিলাম খুব পরিমাণে যে বাবাকে সরিয়ে দিতে বলেছে তাই।
মেলা লোক, একটু ছেলেপিলে।
নিমন্ত্রণ করা শেষ হলো, এবার সন্ন্যাসীরা বেরিয়ে যাবেন। তো একে একে সবাই সবার নমস্কার সেরে এবার বেরিয়ে যাবেন, তারপরে আবার সন্ধ্যাবেলাতে আসবেন। তো সেই জন্য ওনারা বেরিয়ে যাচ্ছেন এবার। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই জানিও কমেন্টে। তো কত সন্ন্যাসী, ছোট ছোট বাচ্চারা সব সন্ন্যাসী হয়েছে দেখুন বন্ধুরা, সবাই এই গরমে। তো সন্ন্যাসীদের সব নিমন্ত্রণ করা কমপ্লিট হয়ে গেছে, এবার ওনারা চলে যাবেন। তো রাত্রে আবার আসবেন, সেই জন্য যেখানটা বসে শিব ঠাকুরকে পুজো করে ওনারা নিয়ে যাবেন সেইখানটা আমি একটু লেপে টেপে পরিষ্কার করে দেবো। দিয়ে আমি হচ্ছে এমনি সারা উঠোনটা আমরা লেপে দিয়েছি, আর একটু মাঝখানে মাটি দিয়ে লেপে দিতে হবে যেখানটা ঠাকুর রেখে পুজো করবে, তো সেটা করব। তারপরে একটু রেস্ট নেবো, আর সন্ধ্যা হলেই তো ওনারা চলে আসবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট পার্ট আসছে, চড়কের শিব পুজো কীভাবে করলো আমাদের বাড়িতে। ধন্যবাদ সবাইকে।